আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আইন আমরা যত জানবো, যত বুঝব, তত আরও জানতে ইচ্ছা করবে। তো বেসিকভাবে বাংলাদেশে প্রচলিত আইন আপনি বুঝেন না, এটা কেউ ধরে নিবে না। আইন চিন্তা করে নেয় বাংলাদেশের আইন আপনি জানেন। তো আজকে আমরা বিশেষ একটা আইন পড়ব, সেটা হচ্ছে চুক্তি আইনের 25 ধারা। তো সেক্ষেত্রে আমাদেরকে বলে যে চুক্তি আইনের 25 ধারা হচ্ছে কোনো কনসিডারেশন না থাকলেও সেটা চুক্তি হিসাবে পরিগণিত হবে। চুক্তির একটা বেসিক কনসেপ্ট হচ্ছে যে দুজনের মধ্যে একটা বিনিময় থাকতে হবে। যেমন আমি আপনাকে একটা জিনিস অফার করব, আপনি সেটা গ্রহণ করবেন। এই অফার গ্রহণের মধ্যে একটা আমাদের বিনিময় থাকবে, টাকা পয়সা কাজ করা না করা থাকবে। আর এটা আইন দ্বারা যদি প্রবলযোগ্য হয় এটা চুক্তি হবে। তো এইরকম কিছু কিছু তিনটা চুক্তির কথা উল্লেখ করতেছে চুক্তি আইনের 25 ধারা, যে এখানে বিনিময় না থাকলেও চুক্তি হবে। আর আমরা যে তামাদি আইন জানি, তো তামাদি আইনের 29-এর সাবসেকশন 1 বলে যে চুক্তি আইনের 25 ধারায় তামাদি আইন প্রযোজ্য না। তো চলুন আমরা একটু বেয়ার অ্যাক্ট ভিত্তিক আলোচনা করে দেখি যে টোটাল জিনিসটা কি। অনেকেই যেটা প্রশ্ন করেন বা বুঝে আসে না। প্রথমে আমরা দেখি যে আমাদের তামাদি আইনের লিমিটেশন অ্যাক্ট যেটা ছিল, আমাদের লিমিটেশন অ্যাক্টের 25 ধারা আমাদের কি জিনিসটা বলে, জাস্ট একটু দেখার চেষ্টা করি আমরা। তো লিমিটেশন অ্যাক্টের আমাদের 29 ধারা হচ্ছে সেভিং। এখানে বলে যে nothing in this act shall affect section 25 of the contract act 1872। অর্থাৎ তামাদি আইন কোথায় প্রয়োগযোগ্য হবে না, এর মধ্যে এক নম্বরই হচ্ছে কি আমাদের যে চুক্তি আইনের 25 ধারা। এটা ছাড়া ধরেন যে আরও যে বলতেছে যে কি যদি আমাদের ডিভোর্স অ্যাক্টে প্রযোজ্য হবে না, সুখাধিকার আইন প্রযোজ্য থাকলে সেখানে প্রযোজ্য হবে না। আর বিশেষ আইনের ক্ষেত্রে একটা কন্ডিশন দেওয়া আছে যে নর্মালি বিশেষ আইনের বিশেষ তামাদি অনুসরণ করা হবে, শুধু তামাদি আইনের 3 ধারা সেখানে প্রযোজ্য হবে। এটা ছাড়া 4, এটা ছাড়া তারপরে তারা বলতেছে যে আমাদের 8 থেকে নিয়ে 9 থেকে নিয়ে 18 পর্যন্ত এবং 22 নাম্বার যদি স্পষ্ট বলা যদি থাকে যে প্রযোজ্য হবে না তবেই প্রযোজ্য হবে না, নাইলে প্রযোজ্য হবে, আর বাকি ধারাগুলো প্রযোজ্য হবে। এইরকম 29 ধারা 4টা কথা বলে। তাহলে আমরা দেখতেছি আজকে যে প্রথম যে জিনিসটা আমাদেরকে বলা হইল যে চুক্তি আইনের 25 ধারা প্রযোজ্য না, তাহলে এখানে আছেটা কি? তো দেখেন একটা চুক্তির জন্য আমরা কি বললাম যে এক পক্ষ একটা জিনিস আছে, আরেক পক্ষকে সে অফার করবে, অপর পক্ষ সে অফারটা গ্রহণ করবে। এই গ্রহণের মধ্যে একটা কনসিডারেশন থাকবে, আর এই কনসিডারেশন আইন দ্বারা, এই টোটাল জিনিসটা আইন দ্বারা যদি প্রয়োগযোগ্য হয় তখন আমরা বলি যে উভয়ের মধ্যে একটা চুক্তি সংগঠিত হইল। এটা হচ্ছে একটা বৈধ শক্তির কন্ডিশন। এখন এই 25 ধারা বলতেছে যে কনসিডারেশন ছাড়াও চুক্তি বৈধ হবে। কখন? এক নম্বর যদি স্বাভাবিক ভালোবাসা এবং হচ্ছে অ্যাফেকশন থাকে, জাস্ট নিকটবর্তী আত্মীয় একটা ভালোবাসার ভাব, ন্যাচারাল লাভ অ্যান্ড অ্যাফেকশন যদি থাকে, চুক্তিটা যদি লিখিত হয় এবং নিবন্ধনকৃত হয়, ঘনিষ্ঠ আত্মীয়দের মধ্যে স্বাভাবিক ভালোবাসা অনুরাগে তৈরি হয়, তাহলে এই চুক্তি কনসিডারেশন ছাড়াও বৈধ। তাহলে প্রথম কথা হচ্ছে ন্যাচারাল লাভ অ্যান্ড অ্যাফেকশনের মাধ্যমে যদি আমরা কারোর সাথে কোনো কিছু লিখিত করি এবং রেজিস্টার্ড করি তাইলে সেখানে কনসিডারেশন না থাকলেও সেটা বৈধ। যেমন আমরা হেবা করে সম্পত্তি দিয়ে দেই, এটা বৈধ চুক্তি। দান করে সম্পত্তি দিয়ে দিই, এটা বৈধ চুক্তি। এরপরে আসি আমরা 2 নম্বরে, পূর্বে কারো দ্বারা স্বেচ্ছায় করা কাজের প্রতিদান, পাস্ট ভলেন্টারি সার্ভিস। আপনি কাউকে ক্ষতিগ্রস্ত দেখছেন, সাহায্য করছেন, অ্যাক্সিডেন্ট করছে নিয়ে গেছেন, হসপিটালে নিয়ে গেছেন, সেবা যত্ন করছেন, কোনো প্রকার আপনার প্রতি কম্পালশন ছিল না, আপনি নিজের ইচ্ছাই করছেন। এখন ওই ব্যক্তি খুশি হয়ে এখন যদি আপনাকে কিছু দিতে চায়, অর্থাৎ কারো জন্য কেউ আগে স্বেচ্ছায় কিছু করেছে অথবা এমন কিছু করে যেটা আসলে প্রমিজরের করণীয় ছিল, অর্থাৎ আপনি আরেকজনের জন্য কিছু করবেন, আপনার একটা দায়িত্বের মধ্যে পড়ে, এবং পরে সেই প্রমিজর প্রতিদান দিতে প্রতিশ্রুতি দেয়, তাহলে সেই প্রতিশ্রুতি কনসিডারেশন ছাড়া হলেও বৈধ চুক্তি হবে। 3 নম্বরে আসি, নর্মালি যেটা হয় টাকা পয়সা বা ঋণ এগুলা নির্দিষ্ট একটা সময় থাকে দাবি করার। যেমন আমি আপনার কাছ থেকে টাকা নিলাম, 1 বছরে দিব, 1 বছর সমাপ্ত হওয়ার আগামী 3 বছর পরে আপনি মামলা দায়ের করতে পারবেন, 3 বছরের মধ্যে টাকাটা দাবি করে। এখন আপনি 3 বছরে দাবি করেন নাই, টাইম বার্ড হয়ে গেছে, 3 বছর পরে আমার মনে হইলো আমি আপনারে বললাম যে ভাই ঠিক আছে আপনার টাকাটা আমি দিয়ে দিব, লিখিত দিচ্ছি। এখন আপনি যদি নিজের বিপদ নিজে ডেকে আনতে চান, অর্থাৎ কারো ঋণের সময়সীমা লিমিটেশন অ্যাক্ট অনুযায়ী পার হয়ে গেছে এবং লিখিতভাবে এবং স্বাক্ষর করে ঋণের পুরো অংশ বা টাকা ফেরত দেওয়ার যদি আপনি প্রতিশ্রুতি দেন, তাহলে সেটাও একটা বৈধ চুক্তি হবে, যদিও কোনো কনসিডারেশন নাই। এইটা এই জন্যই দেওয়া হয়েছে, কারণ হচ্ছে যে তখন যখনই আপনি প্রতিশ্রুতিটা দিলেন যে আমি আর টাকাটা পরিশোধ করব, ওই দিন থেকে আবার নতুন করে তামাদি শুরু হয়ে যাবে। কারণ তামাদি আইন যদি প্রযোজ্য হইতো, তামাদি আইনের পূর্বের নিয়ম হচ্ছে কি, ওই লিমিটেশনের মধ্যে লিখিত দিতে হবে, না হলে আপনি মামলা দায়ের করতে পারবেন না। তো ওইগুলাকে অ্যাভয়েড করার জন্য এটা আনা হয়েছে যে আপনি লিখিত দিচ্ছেন, আপনি ভালো বুঝেন। তবে এক্ষেত্রে দুইটা ব্যাখ্যা দেওয়া আছে। এই ধারা উপহার গিফটের বৈধতার উপর প্রভাব ফেলবে না, অর্থাৎ ডোনার যিনি দিতে চান, ডোনি যাকে দিবেন, এর মধ্যে যদি কোনো উপহার দেওয়া হয়ে থাকে সেটা ভ্যালিড গিফট হিসাবে গণ্য হবে। আপনি কাউকে কোনো উপহার দিচ্ছেন, জায়গা দেন, জমি দেন, যাই দিচ্ছেন দিচ্ছেন, আপনার ব্যাপার। এক্সপ্লেনেশন 2 বলতেছে এই যে কনসিডারেশন, কারণ এটা যদি ইনঅ্যাডিকুয়েট মানে যথাযথ না হলেও চুক্তি বাতিল নয়, যদি সম্মতি কনসেন্ট স্বাধীনভাবে দেওয়া হয়ে থাকে। আপনার 20 লাখ টাকার একটা সম্পত্তি আপনি আমাকে 10 লাখ টাকা দিয়ে দিচ্ছেন, তো বাজার মূল্য চাইতে 50% কম। এখন এর কারণে চুক্তিটা বাতিল হবে কিনা, তো বলতেছে যে বাতিল হবে না যদি আপনি ফ্রি কনসেন্টে দেন। আপনার সম্পত্তি আপনি আমার 1 টাকায় দিবেন না, 1000 টাকায় দিবেন, আপনার ব্যাপার, আর কারো কি করার আছে। তবে কন্ডিশন হচ্ছে আপনি ফ্রি কনসেন্টে দিবেন, মানে আপনার কোনো আনডিউ ইনফ্লুয়েন্স থাকবে না, মিস্টেক হবে না, মিসরিপ্রেজেন্টেশন হবে না, এই জিনিসগুলো ঘটবে না।
তবে এখানে যদি কোনো পক্ষ দাবি করে যে তার সম্মতি জবরদস্তি বা প্রতারণা নেওয়া হয়েছে, তখন কনসিডারেশনের পরিমাণ প্রমাণ হিসাবে ধরা হবে যে আপনি তো টাকা কম দিয়েছেন, তার মানে তার দাবিটা সত্য। তো এইটাই হচ্ছে মূল জিনিস। তাহলে আশা করি আপনারা বুঝতে পারলেন যে জিনিসটা, সেটা হচ্ছে যে চুক্তি আইনের 25 ধারা কি আছে। তাহলে একটা বৈধ চুক্তি কিভাবে হয়? একটা বৈধ চুক্তি হয় এক পক্ষ আরেক পক্ষকে অফার করে, প্রপোজাল দেয়, অপর পক্ষ সেটা গ্রহণ করে। গ্রহণ করার মাধ্যমে ওই জিনিসটার মধ্যে যদি কোনো একটা কনসিডারেশন থাকে যে টাকা দিব, পয়সা দিব, এই কাজটা করব, কাজটা থেকে বিরত থাকবো, এটাকে আমরা বলি কনসিডারেশন। ওই কনসিডারেশন থাকলে এটাকে আমরা এগ্রিমেন্ট বলি। আর এই এগ্রিমেন্টটা যদি আইনগতভাবে প্রয়োগযোগ্য হয় তখন ওইটাকে আমরা চুক্তি বলি। তাহলে একটা চুক্তি হইতে অনেক কিছু লাগতেছে, এই প্রতিটা ধারা কিন্তু কি বৈধ হইতে হবে। যেমন বিনিময়টা বৈধ হইতে হবে, কাজটা বৈধ হইতে হবে, যারা এই চুক্তি করতেছে এদের যোগ্যতা থাকতে হবে। যেমন ধরেন যে তিনটা কন্ডিশন আছে, আপনাকে সাবালক হইতে হবে, পাগল হওয়া যাবে না এবং আইন দ্বারা দেউলিয়া ঘোষিত হওয়া যাবে না। এটা হচ্ছে আমাদের চুক্তি যিনি করবেন তার যোগ্যতা। পাশাপাশি ওইখানে আপনার ফ্রি কনসেন্ট লাগবে। ফ্রি কনসেন্ট মানে আপনি সেখানে কেউ আপনাকে কি করবে না, কোনো মিসরিপ্রেজেন্টেশন করবে না, কোনো প্রতারণা করবে না, কোনো আনডিউ ইনফ্লুয়েন্স করবে না, কোনো প্রকার সেখানে আপনার প্রতি মানে কোনো না কোনোভাবে আপনাকে প্রেশার দেওয়া হবে না। এই জিনিসগুলো যখন থাকবে না তখন আমরা বলবো যে আপনি ফ্রি কনসেন্টে এটি করেছেন। এটিও একটা বৈধ চুক্তির শর্ত। পাশাপাশি যে বিনিময়টা ওইটাও একটা বৈধ হইতে হবে, যেই চুক্তিটা যে উদ্দেশ্যে কাজটা করতেছেন ওইটাও বৈধ হইতে হবে। সমস্ত প্রক্রিয়া যখন বৈধ হবে তখনই আমরা বলবো যে একটা বৈধ চুক্তি সম্পাদিত হয়েছে। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।